নমস্কার বন্ধুরা, তো মুম্বাইয়ের কাছে হারার পর কলকাতা নাইট রাইডার্স পয়েন্ট টেবিলের একেবারে শেষে অবস্থান করছে, যেটা KKR এর অধিনায়ক তথা সাপোর্ট স্টাফ থেকে শুরু করে সমর্থকরাও পর্যন্ত কল্পনা করতে পারেনি। আর সেই রাগে KKR অধিনায়ক রাহানে হায়দ্রাবাদের বিরুদ্ধে নামার আগে KKR এর প্লেইং ইলেভেনে বেশ কিছু পরিবর্তন করার কথা ঘোষণা করেছে এবং যেটা সূত্র মারফত বেরিয়ে আসছে, তিনটি বড় পরিবর্তন করতে চলেছে কলকাতা নাইট রাইডার্স এবং সম্পূর্ণ নতুন একটি স্ট্র্যাটেজিতে প্লেইং ইলেভেন সাজাতে চলেছে। তো কেমন হতে চলেছে হায়দ্রাবাদের বিরুদ্ধে KKR এর প্লেইং ইলেভেন, সেটা জানার আগে তোমরা যদি চাও KKR আবারও স্বমহিমায় পয়েন্ট তালিকার উপরের দিকে উঠে আসুক, তাহলে ভিডিওটিতে করে দাও একটা লাইক এবং কমেন্টে আমি KKR বলে লিখে দিও। তো হায়দ্রাবাদ আইপিএল এর সবচেয়ে শক্তিশালী দল বলে মনে করা হয়। পরপর দুটি ম্যাচ হারলেও ট্রাভিস হেড, অভিষেক শর্মারা যেদিন চলবে সেদিন বিপক্ষ দলের বোলারদের রাতের ঘুম কেড়ে নেবে। তাই KKR এর প্রথম টার্গেট হবে এই দুই ওপেনারকে চটজলদি আউট করে প্যাভিলিয়নে ফেরানো। আমরা যদি দুই দলের মধ্যে লাস্ট আটটা ম্যাচের রেজাল্ট দেখি, তো সেখানে KKR ছবার হায়দ্রাবাদকে হারিয়েছে এবং সেদিক দিয়ে হয়তো মনে হতে পারে KKR এই ম্যাচে ফেভারিট হতে চলেছে, কিন্তু তেমনটা মনে করার আপাতত কোনো কারণ দেখছি না। কারণ দু হাজার চব্বিশের আর দু হাজার পঁচিশের এই দুই মরশুমের KKR এর মধ্যে সম্পূর্ণ আকাশ পাতাল তফাৎ। দু হাজার চব্বিশে KKR যে ফর্মে ব্যাটিং করেছে বা যে ফর্মে খেলেছে, দু হাজার পঁচিশে এসে সেই ফর্ম আর দেখাতে পারছে না। আর এই শক্তিশালী হায়দ্রাবাদকে হারাতে হলে ভালো দল গঠন করা সবচেয়ে জরুরি। তাই হায়দ্রাবাদের বিরুদ্ধে KKR এর প্লেইং ইলেভেন কেমন হওয়া উচিত সেই নিয়ে যদি আমরা কথা বলি, তো ওপেনে সুনীল নারিনের জায়গা আংক্রিস রঘুবংশী আসতে চলেছে। কারণ মুম্বাইয়ের বিরুদ্ধে এই একটাই প্লেয়ারকে দেখে মনে হয়েছিল জেতার খিদে নিয়ে ব্যাটিং করতে নেমেছে, বাকিরা তো সব ভোগাস মার্কা। তো আংক্রিস রঘুবংশীর সঙ্গে ওপেন করবেন কুইন্টন ডিকক, যে একটা ম্যাচে ভালো খেললে পরপর কয়েকটা ম্যাচে রান পায় না। তিন নম্বরে অধিনায়ক রাহানে, যার ব্যাট মোটামুটি চলছে, খুব খারাপ একটা সে কিন্তু খেলছে না, তবে ক্যাপ্টেন্সি নিয়ে বেশ কিছু প্রশ্ন থাকছে। চার নম্বরে চব্বিশ কোটি player one and only Venkatesh Iyer, যার খেলার খুব একটা ইচ্ছা দেখতে পাচ্ছি না, পিছন থেকে কেউ একজন ঠেলা দিয়ে ব্যাটিং করতে পাঠাচ্ছে আর মাঠে আসছে উল্টোপাল্টা শট খেলে আউট হয়ে বাড়ি চলে যাচ্ছে। পাঁচ নম্বরে সেই বিখ্যাত রিঙ্কু সিং, যতদিন টাকা কম পাচ্ছিল, জল বয়ে বেড়াচ্ছিল, ততদিন ভালো খেলছিল, যেই তার দাম চচ্চড়িয়ে বাড়িয়ে দেওয়া হলো তখনই ব্যাটিং করাটাই সে ভুলে গেল। ছ নম্বরে আমাদের বেস্ট ফিনিশার আন্দ্রে রাসেল, শুধু নামেই কেটে যাচ্ছে, কাজের কাজ তো কিছুই করতে পারছে না। তাও মুম্বাইয়ের বিরুদ্ধে রান না পেলেও দুটি উইকেট সে হয়তো নিয়েছিল, কিন্তু সেটাকে অলরাউন্ডার পারফরমেন্স বলে না। সাত নম্বরে রামনদীপ সিং, যে রাহানের কাছে আবদার করেছে একটু ওপরের দিকে তাকে ব্যাটিং করতে পাঠানো হোক, সেটা ওপেন করতে দিলে তো আরো ভালো হয়। আট নম্বরে মঈন আলী, যে রাজস্থানের বিরুদ্ধে খুব ভালোই বোলিং করেছিল এবং দুটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়েছিল। ন নম্বরে অনুকূল রয়। এবার অনুকূল রয়কে খেলানোর আসল কারণটা হলো কিন্তু ইডেনের পিচ। ইডেনের পিচে কিন্তু আবারও আমরা স্পিনারদের জন্য সাহায্য দেখতে পেতে চলেছি, তাই একজন এক্সট্রা স্পিনার এই ম্যাচে খেলানো হবে বলেই আমার ধারণা। এছাড়া বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংটাও সে কিন্তু করে দিতে পারে। তো দশ নম্বরে হর্ষিত রানা এবং এগারো নম্বরে আনরিক নোকিয়া এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে বোলিংয়ের সময় বরুণ চক্রবর্তীকে আমরা দেখতে পেতে চলেছি। তো এমনটাই হতে চলেছে KKR এর প্লেইং ইলেভেন। এবার এই প্লেইং ইলেভেনে তোমরা যদি আর কিছু বা কোনো পরিবর্তন দেখতে চাও সেটা অবশ্যই কিন্তু কমেন্টে আমাদের জানিয়ে দিও। আর আইপিএল সংক্রান্ত ডেলি আপডেট এভাবে পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।